বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান, ডিপিআরসি থেকে। দর্শক, আমরা নিয়মিত আপনাদের রোগীদের বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করি। অনেকেই আপনারা কমেন্টে ডাইরেক্ট প্রশ্ন করেন, জানতে চান যে এটা ভালো হবে কিনা, সেটা ভালো হবে কিনা। সেটা কোনো একটা সোশ্যাল মিডিয়া হোক বা টেলিফোনে আমাদের 100% বলার প্রথমত কোনো সুযোগ নেই, নাম্বার 2 কোনো ইথিক্স নেই। যে কোনো চিকিৎসা রোগী সরাসরি দেখতে হয়, তারপরে বলতে হয়। কিন্তু আমরা ভিডিওগুলো শুধু আপনাদের জ্ঞান অর্জনের জন্য, আপনাদেরকে বুঝ জ্ঞান দেওয়ার জন্য, বা কি করলে কি করণীয় বা কোন ডাক্তারের কাছে যাবেন সেই জন্য আমরা ডাটাগুলো দিচ্ছি। এবং রুগীরা কথা বলছে যে তার কি সমস্যা ছিল, এটা কি চিকিৎসা নিয়েছে, তাহলে আপনি একটা তথ্য ও উপাত্ত পাবেন। এছাড়া আমাদের ভিডিওর আর কোনো মোটিভ নেই, যেন আপনি ঘুরতে থাকেন। অনেক সময় রুগী আমাদের কাছে 10 বছর 15 বছর পরে এসে বলে, স্যার আগে যদি পাইতাম। তো এই যে আগে যদি পাইতাম মানে ল্যাক অফ নলেজ, মানে জানে না। এই জন্য মহান রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ওহী পাঠালো, জিবরাইল আলাইহিস সালাম এসে তাকে জড়িয়ে ধরে বলছে ইকরা, মানে তোমার প্রভুর নামে শিখো, জানো, হ্যাঁ জানো, প্রভুর নামে জানো, মানে জানাটাকে উনি এমফাসাইজ করছে, মানে গুরুত্ব দিছে। তো আমাদের জানতে হবে। এখন জানতে গেলে ডাটা পাইতে হবে। ডাটা পাবেন কোথায়? বিভিন্ন বই, পুস্তক, সভা, seminar, symposium, social media, television, এইভাবে। এছাড়া তো কোনো জানার কোনো রাস্তা না, অথবা ঘুরতে ঘুরতে হবে, জানতে হবে। এটি হচ্ছে পৃথিবী। নাকি আমার রুগী কিন্তু একজন শিক্ষক, রুগীর পরিচয় পরে দেই, রুগীর সাথে আমি যে কথাটা বলছি এতটুকু রুগী উনি বলক যে আমার কথা ঠিক আছে কিনা।
জি স্যার, ঠিক আছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আমি
এখন রুগীর পরিচয় দেই। রুগী, ওনার নাম হচ্ছে জাকির হোসেন, বরগুনা জেলার রুগী। উনি একজন পেশায় শিক্ষক। ওনার মুখে আমি বাকি সবকিছু শুনবো এবং কি চিকিৎসা দিয়েছি আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
জি, আমি পিএলআইডি সমস্যার জন্য বাইরে ডাক্তার দেখাইছিলাম। ডাক্তার দেখে ডাক্তার বলছে অপারেশন লাগবে।
কোন জায়গায় দেখেছিলেন এটা?
এটা হলো হসপিটাল, জি জি, বাংলাদেশ হসপিটালে।
বাংলাদেশে আরেক জায়গায়? হ্যাঁ, মানে আরেকটা সরকারি হাসপাতালে দেখিয়েছিল। জি বলেন।
জি, ওখান থেকে বলছে যে আপনার অপারেশনের বিকল্প নেই। হ্যাঁ, তো তারপরে আপনার এখানের কথা, ডিপিআরসি কথা শুনে আমি এখানে আসছি।
আচ্ছা,
এখানে এসে আল্লাহর রহমতে আগের চেয়ে অনেকটা ভালো সাড়া পেয়েছি, কিন্তু আরো কিছুদিন থাকতে পারলে ভালো হতো। আমার
আপনি আজকে নিয়ে কতদিন?
আজকে 13 দিন স্যার।
13 দিন। আমরা মনে হয় মাসখানেক থাকতে বলছিলাম, এরকমই।
জি স্যার।
তো দর্শক, আসলে আমি একটু ওনার ইন্টারফেয়ার করি। পিএলআইডি, এবং উনি কিন্তু দেখেন একজন সিনিয়র মানুষ, সিনিয়র সিটিজেন। এই পিএলআইডি যখন সিনিয়রদের হয় তাদেরকে সময় বেশি লাগে এমনিতেই। তারপরেও ওনার সমস্যার কারণে চলে যাবে, বাট উনি ইমপ্রুভ করছে আলহামদুলিল্লাহ। তো 13 দিনই অনেক ইমপ্রুভ করছে, যেখানে অনেক রুগীর 1 মাস 45 দিনও লেগে যায়। তারপরে বলেন আপনি।
যে এখন আমি আল্লাহর রহমতে আগের চেয়ে অনেকটা ভালো।
আচ্ছা,
আমি আবার পরবর্তীতে এখন আমি সময় দিতে পারতেছি না, পরবর্তীতে হয়তো আবার আসা।
এমনি আপনি একটু রুগীদেরকে সহজ করে বলেন যে অনেকে তো ডাক্তারি ভাষা বুঝবে না পিএলআইডি, যেহেতু আপনি রুগী বুঝছেন, কিন্তু মানে আপনার কি সমস্যা হইতো, কষ্টটা কি শারীরিক?
জি, আমার সমস্যা আমার মেরুদণ্ডের ডিস্কের ভিতর থেকে আমার ওই ফ্লুইডটা বের হইয়া গেছে, যেটা এমআরআই রিপোর্টে।
হুম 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 এতে আপনার কি কষ্ট হইতো?
এতে আমার ব্যথা পায়ের দিকে নামতো, ঝিমঝিম করতো, ব্যথা করতো।
হুম
সেটা এখন আল্লাহর রহমতে আগের চেয়ে অনেকটা ভালো।
যে আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা বুঝতে পারছেন যে পিএলআইডি হচ্ছে মেরুদণ্ডের একটা ডিজিজ বা সমস্যা, কোমরে হতে পারে, ঘাড়ে হতে পারে, পিঠে হতে পারে, সেখানে জেলি বের হয়ে যায় বলি আমরা, বা ডিস্ক প্রলাপস হয়, তো তখন কি হয়, কোমর ব্যথা হয়, ঘাড় ব্যথা হয়, হাত পা ব্যথা হয়, ঝিঝি করে অবশ লাগে, হাঁটতে কষ্ট হয়, চলাফেরায় কষ্ট হয়। এটা হচ্ছে রোগের মূলত লক্ষণ। তো আমরা ডাক্তাররা রোগের নাম বলি হয়তো। আরেকটা কথা বলি, উনি কিন্তু বলছে অন্য হাসপাতালে যে সার্জারি করতে হবে। হ্যাঁ, পিএলআইডির অ্যানাদার ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি। যখন এই আমরা যে রিহ্যাব ফিজিও করি ডিপিআরসিতে, যে আধুনিক এই ট্রিটমেন্ট মানে সার্জারিবিহীন চিকিৎসা যখন ফেল করে, ধরেন চিকিৎসা নেওয়ার পরও ভালো হচ্ছে না, বা বারবার চিকিৎসা নেওয়ার পরও ভালো হচ্ছে না, বা পায়ের পাতা অবশ হয়ে গেছে, প্রস্রাব ধরে রাখতে পারে না, বা প্যারালাইসিস হয়ে গেছে, তখন সার্জারি মাস্ট। আবার এমআরআইতে অনেক সময় খুব বেশি খারাপ থাকলে অনেক সময় সার্জারি দরকার হয়। এটা একটা টিম ওয়ার্ক এবং রেফারেল সিস্টেম, মানে একজনের রুগী আরেকজন দেখবে, আরেকজন রুগী আরেকজন দেখবে, এবং টিমের মাধ্যমে এটা হয় এবং সিদ্ধান্ত নিতে হয় দীর্ঘদিন অভিজ্ঞতায়। সব ডাক্তার চিকিৎসা সিদ্ধান্ত নিতে পারে না, কারণ অভিজ্ঞতার একটা ব্যাপার থাকে যে চাইলে আপনি বলে দিবেন যে এটা করলে হয়ে যাবে, না, আবার করতে গেলে দেখবেন সিদ্ধান্ত আমাদের চেঞ্জ করতে হয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের রুগীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।